মাত্র 25 টাকা কিনবেন, 75 টাকা বিক্রি করবেন। যে আমার কাছে পিসি বাটাম পাবেন মাত্র 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা থেকে শুরু, 14 টাকা 50 পয়সা। তারপর হচ্ছে হলো আপনার মনা ফ্যান যেটা করে গ্যাস, এটার গ্যাসটা আপনার চিকুন, তারপর এটার গ্যাসটা হচ্ছে হলো আপনার মিডিয়াম, আর এটার গ্যাসটা হচ্ছে আপনার যে ব্র্যান্ডিং এর যে গ্যাস, সেম মানের গ্যাস।
একটু চিকন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো গ্যাস।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
যখন হচ্ছে আপনি কোনটা নেবেন
5 ওয়াট থেকে শুরু করে 30 ওয়াট সবই থাকবে এক নামে।
30 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা
জি, 20 বছরের ভিতরে যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে নতুন প্রোডাক্ট দিব, 50% ডিসকাউন্ট পাবেন।
ভাই, সানপ্লাসে 50% কি বলেন?
50% ডিসকাউন্ট, যে কোনো প্রোডাক্টে 50% ডিসকাউন্ট। মাত্র 3 টাকা 91 পয়সা 2 পিন প্লাগ, 6 টাকা পিস।
গলবে গলবে
জ্বলে পড়ে গলে গেলে আমার শুধু খোসা নিয়ে আসবেন ভাই। 135 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি। 5 বছরের যে কোনো সমস্যা হবে আপনি প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট নতুন নিয়ে যাবেন। 550 টাকা কয়েল।
চায়না তামা।
জি, প্লাস্টিক তলা 600 টাকা, স্টিল তলা 620 টাকা। জিএফসি পাবেন 780 টাকা, 1 বছরের গ্যারান্টি। 1 বছরের যে কোনো ধরনের সমস্যা হলে আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিব, ঠিক আছে? যে মানে ঠিক করে দেওয়ার এমন কোনো সিস্টেম নাই, নতুন প্রোডাক্ট পাবেন। 140টা আইটেমের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন, প্রত্যেকটা মাল্টিতে গ্যারান্টি আছে, যেটা আমি নিজে তৈরি করে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইলেকট্রিক আইটেম দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু কালেকশন ডিসপ্লে করে রেখেছি, আর এই পাশটা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে যে এখানে ডিসপ্লে করা আছে। আপনারা এখান থেকে কিন্তু সব ধরনের ইলেকট্রিক আইটেমগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, হোলসেল। তারা কিন্তু নিজেরাই অনেক প্রোডাক্ট নিজেদের কারখানায় তৈরি করে থাকে, আর কিছু প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসে। তো আমরা বাদ বাকি মীর ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো মীর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, দোকান নং ৬/৭, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, হোল্ডিং 149, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ইলেকট্রিক মার্কেট। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো গুলিস্তান ফ্লাইওভার এখানে দাঁড়ালে।
স্ক্রিনে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। তো মীর ভাই, সর্বপ্রথম আমরা কি দেখব?
সর্বপ্রথম আজকে শুরু করবো ভাই লাইট দিয়ে।
লাইট দিয়ে শুরু করব।
জি, লাইট দিয়ে শুরু করবো, যেহেতু আমাদের প্রচুর গরম, আর সামনে কিন্তু যেহেতু আমাদের যত গরম বাড়ে তত কিন্তু আমাদের লোডশেডিং এর সমস্যাটা বেড়ে যায়, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, আর লাইট লুইট অনেক কেটে যায়। হ্যাঁ
জি, লাইটগুলো অনেক কেটে যায়। আর বর্তমানে কিন্তু লাইট হচ্ছে একটা হচ্ছে আপনার অল্প টাকায় মানে মসমসা ভাজা এমন একটা অবস্থা যে আপনি অল্প টাকা ইনভেস্ট করে ভালো টাকা প্রফিট করতে পারবেন যদি লাইট নিয়ে আমরা বিজনেসটা করি, ঠিক আছে?
হুম হুম হুম
তো আমার কাছে আপনি পাবেন মাত্র 17 টাকা থেকে লাইট শুরু, অনলি 17 টাকা Per piece light, only 17 টাকা।
আচ্ছা, 17 টাকা পার piece. আচ্ছা,
তারপর হচ্ছিল আপনার এটা হচ্ছিল আপনার 30 টাকা পিস, 30 টাকা পিস, জি 30 টাকা পিস, ঠিক আছে?
30 টাকা। একটু ভালো কোয়ালিটি যারা নিতে চায় তাদের জন্য 30 টাকা পার পিস। হ্যাঁ হুম
তারপর আমার কাছে পাবেন হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি যদি নেন, 6 মাসের গ্যারান্টি পাবেন কলস মডেল মাত্র 20 ওয়াট 62 টাকা, 62 টাকা 6 মাসের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 62 টাকা পিস। হুম ভাই, এই যে এখানে তো সবই এক নামের।
জি জি, এটা হচ্ছে যে 1J, যেটা নাম না বললেই নাই, যেটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড 1J, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে আপনি পাবেন আমার কাছে 5 watt, 7 watt, 15 watt, 20 watt, 30 watt available পাবেন,
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা 5 ওয়াট থেকে শুরু করে 30 ওয়াট সবই থাকবে এক নামে।
30 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। জি
যারা এক নামে ব্যবসা করতে চান এটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
জি, আমি যদি এই লাইটের ধারণাটা দিই, এটা হচ্ছে আপনার 5 ওয়াট। 5 ওয়াট পড়বে আপনার মাত্র 41 টাকা পিস, 1 বছরের গ্যারান্টি।
হুম
1 বছরের যে কোনো ধরনের সমস্যা হলে আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিব, ঠিক আছে? যে মানে ঠিক করে দেওয়ার এমন কোনো সিস্টেম নাই, নতুন প্রোডাক্ট পাবেন। এটার এমআরপি আছে 130 টাকা।
হুম হুম
তারপর হচ্ছে 15 ওয়াট, 15 ওয়াটের এমআরপি আছে ভাই 300 টাকা, আপনি এটা কেনা পড়বে মাত্র 88 টাকা, 1 বছরের গ্যারান্টি।
হুম
এটা হচ্ছে 1J নামের প্রোডাক্টটা। তারপর হচ্ছিল আপনার 20 ওয়াট, 20 ওয়াটের এমআরপি হচ্ছিল আপনার 350 টাকা, আর এটা কেনা পড়বে হচ্ছিল আপনার মাত্র 98 টাকা পিস। তারপর যদি আমরা বলি 30 ওয়াট, মানে 30 ওয়াটের লাইটটা হচ্ছে খুবই বড় লাইট।
হুম
আপনি একটা লাইট যদি ঘরে লাগান মানে প্রচুর পরিমাণের আলো হবে। দেখা যায় যে দেখেন এখানে কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে, স্ক্রিন করে লেখা থাকবে, পলি করা থাকবে, তার পাশাপাশি কিন্তু প্যাকেটের গায়েও ভাই একটা করে এইভাবে কার্ড দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
যদি কখনো কার্ডটা হারিয়ে যায় তখন কিন্তু আপনার এই কার্ডের উপর আপনি গ্যারান্টি যুক্ত দিতে পারবেন। তো এই 30 ওয়াটের লাইটটার এমআরপি হচ্ছে 550 টাকা, আর আপনি আমাদের পাবেন পাইকারি রেট মাত্র 175 টাকা পিস। আর এই লাইটগুলো হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটিফুল লাইট, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না যে আমার কাছ থেকে যদি আপনি মানে হিউজ মানে 100-200 পিস লাইট নেন, আপনি বছরে একটা কাটে কেনার সন্দেহ আছে। এগুলো হচ্ছে খুব কোয়ালিটিফুল লাইট, ঠিক আছে? তারপর যদি আমরা যাই একটু এসিডিসির মধ্যে, আমার কাছে এসিডিসি শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে, 65 টাকা থেকে এসিডিসি শুরু। তারপর হচ্ছিল আপনার 115 টাকা, 125 টাকা, 135 টাকা। তারপর যদি আমরা একটু কোয়ালিটিতে যাই, এসিডিসির কোয়ালিটি কিন্তু আমার কাছে ভাই প্রচুর পরিমাণের কোয়ালিটি আছে। এখানে দেখেন সানপ্লাস নামে একটা ব্র্যান্ড, এই নামে আপনি আমার কাছে এসিডিসি লাইট, টিউব লাইট, মানে এই আইটেমের এই একটা নামের অনেকগুলো আইটেম আমার কাছে পেয়ে যাবেন। এই লাইটটা হচ্ছে আপনার 18 ওয়াট, এটার দাম পড়বে মাত্র 410 টাকা পিস, 1 বছরের গ্যারান্টি। 1 বছরে 410 টাকা পিস কেনা পড়বে। এই লাইটটা আপনি যখন নেবেন, ব্যবহার করবেন, আমি এতটুকু আশাবাদী আপনার 2-4 বছরে এসিডিসি লাইট আর কিনতে হবে না। আর এটা হচ্ছে 100% অ্যাকুরেট 18 ওয়াট। পাশাপাশি হচ্ছে এটা আপনার এই লাইটগুলো খুবই উন্নত মানের, মানে টোটালি বাইরের একটা প্রোডাক্ট, ঠিক আছে? তারপর যদি 20 ওয়াটের কথা বলি, 20 ওয়াটের আপনার এমআরপি আছে দেখেন কত, 680 টাকা।
হুম 680 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনি আমার কাছ থেকে কিনে পড়বে মাত্র 450 টাকা।
এটা হচ্ছে সানপ্লাস।
সানপ্লাস 450 টাকা, খুবই উন্নত মানের লাইট।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার মানে প্রচুর পরিমাণে ব্যাকআপ দিবে, যেটা আপনার কল্পনার বাইরে।
হুম
তারপর বাংলাদেশের সর্বপ্রথম 35 ওয়াট লাইট যদি আমরা দেখাই, এসিডিসি 35 ওয়াট লাইট বাংলাদেশে এই সর্বপ্রথম।
হুম ভাই একটু জ্বালিয়ে দেখাবেন, জ্বালিয়ে।
জ্বালিয়ে যদি দেখাই আমরা,
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখুন 35 ওয়াটের এসিডিসি, আর এই দেখুন সানপ্লাসের।
জি, এটা হচ্ছে পড়বে আপনার 580 টাকা পিস।
ঠিক আছে ভাই, এগুলোর প্রাইস কত পড়বে?
দেখেন এখানে কিন্তু লেখা আছে সানপ্লাস, তারপর হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দেখেন এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক থাকবে। এই যে দেখেন ভাই গ্যারান্টি কার্ড ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বাংলাদেশে প্রথম যে এত বড় একটা এসিডিসি লাইট পাওয়া যায়, 35 ওয়াট লাইট, যেটা হচ্ছে আপনার দাম পড়বে মাত্র 580 টাকা। এক বছরের গ্যারান্টি, এক বছরের যে কোনো ধরনের সমস্যা হলে লাইট দিয়ে যাবেন।
580 টাকা।
কিন্তু আমি এতটুকু মানে আপনাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে এই লাইট আপনার কখনো চেঞ্জ করতে হবে না, ঠিক আছে? এটা খুবই উন্নত মানের লাইট।
ভাই এখন কি দেখবো?
এখন হচ্ছে ভাই ক্যাপাসিটার, গরমে কিন্তু প্রচুর পরিমাণের ক্যাপাসিটারের প্রয়োজন আর প্রচুর পরিমাণ ক্যাপাসিটার সেল হয়।
হুম হুম
যেরকম একটা ক্যাপাসিটারের দাম পড়বে মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকায় ক্যাপাসিটার।
হ্যাঁ, জালিফানের ক্যাপাসিটার 15 টাকা পিস। তারপর যদি আমরা থাই ক্যাপাসিটার বলি, আমার কাছে থাই নিতে হলে আপনাকে গুনতে হবে মাত্র 38 টাকা পিস।
হুম হুম
38 টাকা আপনি থাই ক্যাপাসিটার পেয়ে যাবেন। তারপর হচ্ছে হলো আপনার মরা ফ্যান জেতা করে, এটা যদি নেন এটা পড়বে আপনার আমার থেকে মাত্র 59 টাকা পিস, 59 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার কাছে পাবেন আপনার মোটরের ক্যাপাসিটার। তার পাশাপাশি যে বললাম যে সানপ্লাসের যে এসিডিসি লাইট দেখালাম, সানপ্লাসের ক্যাপাসিটার অনেক উন্নত মানের, এটা যদি নেন এটা পড়বে আপনার মাত্র 85 টাকা পিস, 85 টাকা পিস।
হুম মাত্র 85 টাকা পিস।
ভাই এই ক্যাপাসিটারটা যখন লাগাবেন আপনার আর ফ্যান মনে করেন 50 বছর আগের ফ্যান হইলেও যদি ফ্যান নষ্ট না থাকে এই ক্যাপাসিটার আপনার ফ্যান দ্রুত গতিতে বাতাস দিয়ে চালাবে। তো আমাদের কাছে কিন্তু ভাই হিউজ পরিমাণের ক্যাপাসিটার আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রেটের ক্যাপাসিটার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর গরমে আপনি এই আইটেমটা নিয়ে ব্যবসাটা করতে পারেন অল্প টাকায়। দেখা যায় আপনি লাইট আর ক্যাপাসিটারের যদি মোটামুটি 2 থেকে 3 হাজার টাকা ইনভেস্ট করেন, একটা স্বাবলম্বীভাবে আপনি ব্যবসাটা করতে পারবেন, ঠিক আছে? তার পাশাপাশি আমাদের কাছে যদি আরো যদি বলি, আমাদের কাছে কিন্তু যে মোটর পুশ, তারপরে যে ডিপি সুইচ, এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি, 157 টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম
তারপর আমার কাছে আপনি পেয়ে যাবেন দেখেন ফ্যামিলি প্যাক, এটা হচ্ছে ফ্যামিলি প্যাক।
হুম হুম
এটা দেখেন একটা দিয়ে আপনি মানে একটা দিয়ে আপনি লাইট জ্বালালেন, এলইডি লাইট, একটা দিয়ে ডিম লাইট, একটা দিয়ে টিউব লাইট, তারপর হচ্ছে এটা দিয়ে ফ্যান, ঠিক আছে?
হুম হুম
তারপর এটা দিয়ে আপনি যে কোনো একটা অপশনাল রাখলেন, এটা কাট আউট, এটা ইন্ডি, এটা সকেট, এটা দিয়ে মোবাইল চার্জিং করতে পারলেন।
হুম
মানে একের ভিতরে আপনি সব পেয়ে যাচ্ছেন কিন্তু। আর 100% কপার কন্টাক্ট, এটার দাম পড়বে মাত্র 135 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি। 5 বছরের যে কোনো সমস্যা হবে আপনি প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট নতুন নিয়ে যাবেন। সুইচ পাবেন 5 টাকা 91 পয়সা থেকে শুরু, 5 টাকা 91 পয়সা, 6 টাকা 91 পয়সা হচ্ছে আপনার কালার, 6 টাকা 91 পয়সা, 9 টাকা 58 পয়সা, 10 টাকা 41 পয়সা। আর যেটার নাম না বললেই নাই, আর যেটার মান না বললেই নাই, এই একটা হচ্ছে সুইচ অন অফ 1J।
হুম হুম
2022 সালে এই অন অফ লেখাটাই 1J বডিতে আমরা প্রথম বাংলাদেশে দেখাইছি। দেখা যায় আমাদের দেখা দেখি অনেকে করছে। এটার দাম হচ্ছে 12 টাকা 50 পয়সা। যে কোনো ব্র্যান্ডিংয়ের সাথে এই সুইচ আপনি তুলনামূলকভাবে নিয়ে বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? রেগুলেটর শুরু হচ্ছে মাত্র 19 টাকা থেকে শুরু, 19 টাকা, তারপর হচ্ছে আপনার 22, 24 টাকা, 24 টাকা, 35 টাকা। আমার কাছে 19 টাকা থেকে শুরু করে 57 টাকা দামের পর্যন্ত রেগুলেটর ডিমার পেয়ে যাবেন। যে আপনি দেখা যায় রেটের উপরে আপনার কোয়ালিটি ডিপেন্ড করবে। দেখা যায় যেটা হচ্ছে আপনার 57 টাকার যে রেগুলেটরটা, সেটা আপনি যখন লাগাবেন আপনার 20-30 বছরও আপনি সেই রেগুলেটরে হাত দিতে হবে না। এগুলো হচ্ছে এতটা উন্নত মানের প্রোডাক্ট। তারপর যদি আমি একটু টু পিন প্লাগে আসি, আমার কাছে টু পিন প্লাগ পেয়ে যাবেন মাত্র 3 টাকা 91 পয়সা, টু পিন প্লাগ 6 টাকা পিস। তারপর যদি আমরা একটু ভালো কোয়ালিটির মধ্যে যাই, এটা হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা, এটা হচ্ছে 9 টাকা 58 পয়সা। তারপর এই একটা টু পিন প্লাগ যদি আমরা বলি সিঙ্গেল বক্সের, যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, এটা হচ্ছে 12 টাকা পিস, 12 টাকা পিস, ঠিক আছে।
হুম হুম 12 টাকা পিস।
তারপর এই যে 1J, আপনি যদি চান যে এক নামে প্রোডাক্ট বিক্রি করবেন, আমার কাছে কিন্তু আপনি এক নামে প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেরকম সুইচ, টু পিন প্লাগ, এই যে আমার কাছে 1J two pin plug আছে, খুবই উন্নত মানের, যেটার দাম না বললেই নাই। দেখেন আমি যদি একটু কোয়ালিটিগুলো দেখাই, খুবই উন্নত মানের টু পিন প্লাগ আমার কাছে আপনি পেয়ে যাবেন। এই যেগুলো হচ্ছে ব্যাগোলাইটের টু পিন, ব্যাগোলাইট, এটা হচ্ছে কামরাঙ্গা বডি, মাত্র 14 টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কি গলবে? গলবে,
জ্বলে পড়ে গলে গেলে আমার শুধু খোসা নিয়ে আসবেন ভাই, ঠিক আছে, 14 টাকা পিস।
ঠিক আছে।
তারপর যদি বলি যে আমরা মনে করেন জাহাজ, হেলিকপ্টার চার্জ দেবো, এই টু পিনটা দিয়ে চার্জ দিতে পারবেন মাত্র 23 টাকা পিস। 23 টাকা পেয়ে যাবেন আমার কাছে কোয়ালিটি ফুল টু পিন plug.
23 টাকা পিস।
মানে আমার কাছে কিন্তু ভাই আপনি শুধু এই না, আমার কাছে 30 থেকে 40টা আইটেমের টু পিন প্লাগের আইটেম পাবেন। তারপর যদি যে আমরা একটু ঝুলন্ত হোল্ডার, প্যান্ডেল হোল্ডার যেটাকে বলি আমরা, মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকায় পেয়ে যাবেন প্যান্ডেল হোল্ডার।
হুম হুম
তারপর হচ্ছে 9 টাকা 58 পয়সা, তারপর হচ্ছে হলো আপনার 10 টাকা 41 পয়সা, তারপর হচ্ছে 12 টাকা 50 পয়সা। তারপর যদি আমরা বলি পোলট্রি ফার্মে ইউজ করবো, 200 ওয়াট কাচের লাইটগুলো যে টানা 96 ঘন্টা চলবে, এই লাইটগুলো নিয়ে আপনি চালাতে পারবেন। এই হোল্ডারগুলো নিয়ে মাত্র 14 টাকা পিস। আমার কাছে কিন্তু আপনি প্যান্ডেল হোল্ডার 60 টাকার থেকে শুরু করে আপনি আমার কাছে 20 টাকা দামের পর্যন্ত প্যান্ডেল হোল্ডার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাল্টি সকেট পাবেন আমার কাছে 11 টাকা পিস, 10 টাকা 41 পয়সা পিস, ঠিক আছে। তারপর এই একটা প্রোডাক্ট যেটার দাম না বললেই নাই, যেটার মান না বললেই নাই, মাত্র 25 টাকা কিনবেন, 75 টাকা বিক্রি করবেন। 25 টাকা কিনে 75 টাকা বিক্রি।
মাত্র 25 টাকা, বলেন কি?
জি জি ভাই, এটা 75 টাকা।
ভাই এটা কি? এটা এটা সিরামিক।
এটা হচ্ছে পাথরের সকেট, সিরামিক। জি, এটা হচ্ছে আপনার অটো রিক্সা চার্জ দেয়।
আচ্ছা আচ্ছা।
এটার দাম হচ্ছে হলো আপনার 16 টাকা থেকে শুরু করে 25-27 টাকা দামের পর্যন্ত কোয়ালিটি আছে।
হুম
তারপর যে মাছ বাজারের অ্যাডাপ্টার দেখেন, খোদাই করে লেখা আছে আমার প্রোডাক্টে 1J, ঠিক আছে, খোদাই করে 1J লেখা আছে।
হুম হুম আচ্ছা।
এটার দাম পড়বে হচ্ছিল আপনার 20 টাকা পিস। সরি ভাই, এটার দাম হচ্ছিল আপনার টুপি ছাড়াটা পড়বে আপনার 12 টাকা পিস, আর টুপিওয়ালা আমার কাছে এটা 4 থেকে 5টা কোয়ালিটি আছে, মানে 12 টাকা থেকে 27 টাকা পর্যন্ত এই অ্যাডাপ্টারটা আমার কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর কিন্তু আমার কাছে ভাই সুপার গ্লু, সুপারগুলো আছে হলো আপনার মাত্র 8 টাকা পিস। প্রচুর পরিমাণ গ্যাং সুইচ আছে।
ভাই সর্বোচ্চ কত ডিসকাউন্ট?
সর্বোচ্চ ডিসকাউন্ট হচ্ছে ভাই, যদি আপনি সানপ্লাসের প্রোডাক্ট নেন, এই যে এইভাবে আমার কাছে আপনি প্রাইস লিস্ট দেখবেন এসে, ঠিক আছে?
হুম হুম সানপ্লাস।
হ্যাঁ, সানপ্লাস 20 বছরের গ্যারান্টি, 20 বছরের ভিতরে যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে নতুন প্রোডাক্ট দিব, 50% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, সানপ্লাসে 50% কি বলেন?
50% ডিসকাউন্ট, যে কোনো প্রোডাক্টে 50% ডিসকাউন্ট। আপনি আগে আসবেন, আমার এরকম বলবেন যে ভাই কোম্পানির প্রাইস লিস্টটা দেন, প্রাইস লিস্ট দেখে যেভাবে আপনি যদি একটু জুম করে দেখিয়ে দেন তাহলে কোন মডেলটা নিবে সব সহ আছে, আমাদের কাস্টমারের জন্য অনেক সহযোগিতা উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা দর্শক, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে এই যে এরকম আপনারা লিস্ট কিন্তু পেয়ে যাবেন, তারপর আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আপনারা চাইলে কিন্তু আপনাদের হিসাব এখন আপনাদের নিজের হাতে।
হ্যাঁ হুম হুম
আপনি এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের নাম ছবি দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
এই যে নাম ছবি দেওয়া আছে, এই যে এখানে গ্যাং সুইচ, এই যে এখানে গ্যাং সুইচ, ঠিক আছে?
আচ্ছা, এই যে এই পাঁচটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপর যদি ভাই দেখেন এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ, এই যে গ্যাং সুইচ। তারপর দেখা যায় যারা তিন সেটে ঘর ওয়ারিং করবেন তাদের জন্য কিন্তু পিভিসি বোর্ড আছে। ভালো তার নিতে হলে ভালো মান দেখতে হবে, অ্যাকুরেট পিভিসি, অ্যাকুরেট তামা আর অ্যাকুরেট গ্যাজ আছে কিনা সেটা দেখে শুনে বুঝে নিতে হবে। তো আমরা সেটা দেখে শুনে বুঝে কিভাবে নেব? অবশ্যই আগে একটা ভালো দোকানদার ধরতে হবে যে এই দোকানদারটা প্রোডাক্ট তৈরি করতেছে কিনা, এই দোকানদারটাকে অ্যাকচুয়ালি হোলসেলার কিনা, মাদার হোলসেলার কিনা। তো আমাদের কাছে কিন্তু আপনি চাইলে বিআরবি, বিজলি, আর আর এস কিউ সব ধরনের তার অ্যাভেলেবেল পাবেন। এখন আমরা আসি বাজেটের মধ্যে। যদি অনেকে দেখা যায় ব্র্যান্ডিংটা বাজেটের কারণে নিতে পারে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা তারটা তৈরি করি যাতে আপনারা স্বল্প টাকার মধ্যে উন্নত মানের ভালো কোয়ালিটির তার।
ভালো কোয়ালিটির তার নিতে পারে।
জি
ভাই ব্র্যান্ডের সাথে কি এগুলোর তুলনা দেওয়া যাবে?
ভাই, আমি এই যে এখন ভেঙে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার প্রোডাক্টগুলো আমি বুঝিয়ে দিই।
হুম
আমাদের রেট আছে 2955 টাকা, ঠিক আছে?
হুম হুম
তো আমি এখন বলে দিই যে অনেকে বলে যে দোকানদার কম কিভাবে দেয়, আসলে কি আমরা তৈরি করে থাকি তো দেখা যায় আমাদের লাভের মার্জিনটা কম হলে হয়ে যায়, কারণ একটা বড় বিশাল কোম্পানি কিন্তু মার্জিন অনেক তাদেরই, আর আমাদের দেখা যায় মার্জিন কম, আমাদের প্রফিট কম হলেও হয়ে যায়।
হুম হুম হুম
যেরকম এই একটা তার, এটা হচ্ছে 1.3 তামা, 100% তামা, ফায়ার প্রুফ করা, দেখেন, ঠিক আছে?
1.3। হুম, ফায়ার প্রুফ।
হ্যাঁ, 100% তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পড়বে হচ্ছে আপনি এখন যেটা দেখাচ্ছি এটার দাম পড়বে হচ্ছে আপনার 1950 টাকা।
1950 টাকা।
1950 টাকা এক কয়েলের দাম। এই 1.3টাই আমার কাছে আছে আবার 1650 টাকা।
হুম হুম হুম
সেটা 1650 টাকা কিভাবে হবে আমি একটু যদি বুঝিয়ে দিই নাজমুল ভাই। 1650 টাকা এই জন্য হবে, এখানে দেখেন লেখা কি আছে, double H, Double H, আর এখানে হচ্ছিল আপনার সিঙ্গেল এইচ।
double H. হুম হুম হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে 1650, এটা হচ্ছে আপনার 2900, 1950, 1.3, ঠিক আছে?
হুম হুম
এই 1.3 গেল 100% তামা। আবার যদি আমি 1.3-তে যাই, দেখেন এই 1.3 এটা কিন্তু রেগুলার, দেখেন এখানে কোনো এইচ আছে, রেগুলার।
কিছুই নাই,
এটার দাম পড়বে হলো আপনার লাল কালোই বা লাল কালো হলুদের দাম সবসময় একই হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জেনারেটর ইউজ করে, এটার দাম পড়বে 1250 টাকা, 100% তামা।
মাত্র 1250 টাকায় তামার তার।
এই দেখেন ফায়ার প্রুফ করা। হ্যাঁ, এখন আপনি বলেন যে মানে কম বেশি কেন?
হুম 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 কম বেশি কেন হলো ভাই?
কম বেশি হচ্ছে গ্যাস, গ্যাস, এটার গ্যাসটা আপনার চিকুন, তারপর এটার গ্যাসটা হচ্ছে আপনার মিডিয়াম, আর এটার গ্যাসটা হচ্ছে আপনার যে ব্র্যান্ডিং এর যে গ্যাস, সেম মানের গ্যাস।
একটু চিকন হবে। হ্যাঁ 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 হ্যাঁ, সবচেয়ে ভালো গ্যাস।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
যখন হচ্ছে আপনি কোনটা নেবেন, 1250 নেবেন, 1650 নেবেন, 1950 নেবেন, এটা হচ্ছে আপনার ওপিনিয়ন। কিন্তু প্রত্যেকটা তার 100% 100 গজ তামা, 100% ফায়ার প্রুফ, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যাসটা ছোট বড় আর কি।
জি। তারপর আমরা যদি বলি যে আরেকটু কমে যারা ব্যবসায়িকরা যারা বিক্রি করে, আমার কাছে পাবেন আপনি যে 1.3 2.0 ফায়ার প্রুফ করা তার যদি দেখাই, দেখেন আমার কাছে কিন্তু ইনসুলেশন ফায়ার প্রুফ করা আছে। এটা জি, এটা 1.3 দাম পড়বে আপনার হচ্ছে 5 টাকা 50 পয়সা, মানে 550 টাকা কয়েল।
এটা ফায়ার প্রুফ, চায়না তামা।
জি হ্যাঁ। তারপর যদি কোয়ালিটি কিন্তু শেষ নাই, তারপর যদি আমরা আরেকটু নিচে নামি, আমার কাছে কিন্তু আবার আপনি 1.3 পাবেন 200 টাকায়, অনলি 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। হ্যাঁ,
দেখেন 200 টাকা, ঠিক আছে, 245 টাকা, 550 টাকা, 750 টাকা, 850 টাকা, 1250, 1650, 1950। এটা হচ্ছে 1.3। তারের ভাই অনেক ব্যাপার আছে, আপনারা যারা বাসা বাড়ির মাল কিনবেন অবশ্যই দোকানে আসবেন, আইসা প্রোডাক্টগুলো নিজ হাতে দেখে ভিজিট করে মাল নেবেন। আর যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদেরও বলতেছি, আপনারা আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে মালগুলো কিনেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আছে, গ্রেড আছে। আর যারা বেকার আছেন তারা কিন্তু চাইলে এই তার নিয়ে বিজনেসটা করতে পারেন। যেরকম এই যে তারটা হচ্ছে আপনার মাত্র 200 টাকা কয়েল, আপনি 10 কয়েল তার নিয়ে শুরু করেন, 2000 টাকা দিয়ে শুরু করেন, আপনার এলাকায় আপনি হোলসেল 250 টাকা বিক্রি করে ফেলেন। সারাদিনে 5 কয়েল 10 কয়েল তার বিক্রি করতে পারলে বেকার থাকাচ্ছে মোটামুটি কিন্তু আপনার একটা খরচের টাকা চলে আসবে। যখন দেখবেন যে আপনি 2000 টাকায় 200-300 টাকা ইনকাম হচ্ছে, তখন কিন্তু ইনভেস্টটা আপনি অটোমেটিক বাড়াবেন, ঠিক আছে। তারপর যদি বলি আমি এফটি তার, আমার কাছে এফটি তার পাবেন 2376 410 টাকা থেকে শুরু, 4 টাকা 10 পয়সা গজ। তো আমার কাছে কিন্তু আপনার শুধু এই না, জি।
আচ্ছা ভাই, এরপর কি দেখবো তার?
এরপর হচ্ছে ভাই আমরা লতা তার, আমি কিন্তু এফটি দেখাইছি, এফটি হচ্ছে 4 টাকা 10 পয়সা থেকে শুরু।
হুম
আমার এফটি তার আপনি 2200 টাকা দামের পর্যন্ত এফটি তার আছে 4 টাকা 10 পয়সা থেকে। তো যেরকম এই লতা তার, লতা তার শুরু হচ্ছে 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন এটা পড়বে 225 টাকা কয়েল। আর এটা যদি নেন, এটা কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, দেখেন ফায়ার প্রুফ করা, এটা হচ্ছে 320 টাকা কয়েল, মানে 3 টাকা 20 পয়সা গজ।
হুম হুম, মাত্র 320 টাকা।
জি, আমার কাছে আপনি লতা তার পাবেন 1 টাকা থেকে শুরু করে, মানে 100 টাকা গজ কয়েল থেকে শুরু করে 1600 টাকা দামের পর্যন্ত লতা তার পেয়ে যাবেন। আমার কাছে প্রত্যেকটা তারের প্রত্যেকটা মালের গ্রেড আছে।
স্যাম্পল আছে। হ্যাঁ, হুম হুম,
তারের পর যদি আমরা বাসা বাড়ির জন্য বাটাম, আমার কাছে এই বাটাম হোল্ডার পাবেন মাত্র 55 টাকা পিস, 55 টাকা পিস।
মাত্র 55 টাকা পিস। হুম
এটা হচ্ছে আপনার 50 টাকা পিস।
হুম,
এটা হচ্ছে আপনার কানেক্টর, এটা পিস পড়বে আপনার 42 টাকা পিস কানেক্টর বাটাম, ঠিক আছে।
মাত্র 42। হ্যাঁ,
তারপর যদি বলি এই যে কানেক্টর ছাড়া, এটা পড়বে 30 টাকা পিস, ঠিক আছে।
হুম হুম,
তারপর যদি বলি যে ফুল, যারা মানে বাসা বাড়ির জন্য বাটাম নেবেন বা দোকান ব্যবসা করার জন্য বাটাম নেবেন, 50 টাকা পিস।
মাত্র
তারপর আমার কাছে পাবেন ভাই 60 টাকা পিস, সরি 27 টাকা পিস, 27 টাকা পিস। তারপর হচ্ছে আমার কাছে পাবেন 20 টাকা পিস। এই প্রত্যেকটা প্রোডাক্টের ভাই যে কোনো সমস্যা হলে আমি আপনাকে নতুন মাল দিব, গ্যারান্টিযুক্ত মাল। তারপর যদি আমরা বলি যে আমার কাছে পিসি বাটাম পাবেন মাত্র 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা থেকে শুরু, 14 টাকা 50 পয়সা। এটা হচ্ছে হলো আপনার 21 টাকা পিস, ঠিক আছে, এটা হচ্ছে 21 টাকা পিস। এটা হচ্ছে হলো আপনার 22 টাকা পিস। এটা হচ্ছে প্যাচপিন টুইন। তারপর যদি বলি টেস্টার, টেস্টার আমার কাছে পাবেন মাত্র 10 টাকা 50 পয়সা ফ্লিপস। তারপর দেখেন এই একটা কত বড় টেস্টার, এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। অনেকে কিন্তু এই টেস্টারটা দেখা দাম বলে 12 টাকা 13 টাকা, ওটা হচ্ছে ছোট টেস্টার, মানে প্লাস মাইনাস ছোট, এটা হচ্ছে বড়, ঠিক আছে। তারপর যদি আমরা বলি মাল্টি সকেটে যদি যাই, যেটা হচ্ছে দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা, এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা পিস, 120 টাকা খুচরা মূল্য বিক্রি আছে, 45 টাকা পিস।
45 টাকা পিস।
তারপর এটার দাম হচ্ছে আপনার 52 টাকা পিস, টেসলা নাম 52 টাকা পিস। তারপর আমার কাছে যদি নেন আপনি এক বছরের গ্যারান্টি মাত্র 88 টাকা পিস। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে 88 টাকা পিস, 100% কপার কন্ট্যাক্ট।
হুম
এটা 6 পিন 8 পিন একই দাম। তারপর অনেক চ্যাম্পিয়ন মাত্র 85 টাকা পিস। তারপর হচ্ছে আপনি যে 5 পিন, এটা দিয়ে বাংলাদেশে যা আছে ওভেন, আপনার রাইস কুকার, ইলেকট্রিক চুলা, ওয়াশিং মেশিন, ঠিক আছে, যত হাই ভোল্টেজের যা আছে চালাবেন, 145 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি। তারপর আমার কাছে আপনি ডিপি সুইচ পেয়ে যাবেন, ঠিক আছে, এটা উঁচুটা নিচুটাও পাবেন মাত্র 135 টাকা পিস।
হুম হুম
এই হচ্ছে ভাই আমার কোয়ালিটি। তারপর যদি আমি দেখি একটু ফ্যান, আমার কাছে কিন্তু আপনি ফ্যানও পেয়ে যাবেন। আমার কাছে ফ্যান পাবেন আপনি 9 ইঞ্চি ফ্যান, প্লাস্টিক তলা 600 টাকা, স্টিল তলা 620 টাকা, জিএফসি পাবেন 780 টাকা, অ্যারিকুল পাবেন 780 টাকা। তারপর 16 ইঞ্চি প্লাস্টিক পাবেন 470, 16 ইঞ্চি স্টিল পাবেন ভাই 570। তারপর আমার কাছে আছে 20 ইঞ্চি ফ্যান, 20 ইঞ্চি নেট ফ্যান।
হুম হুম
তারপর মাল্টিপ্লাগ 140টা আইটেমের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল্টিতে গ্যারান্টি আছে, যেটা আমি নিজে তৈরি করে থাকি। 50 টাকা থেকে শুরু।
হুম হুম
আপনি প্রত্যেকটা তার বা প্রত্যেকটা মাল্টি যেদিক থেকে মন চায় কেটে দেখবেন, 100% তার তামার আছে কিনা চেক করে প্রোডাক্ট নিয়ে যাবেন। তো যারা বেকার বাইরে আছেন বা যারা বাসা বাড়ি করতে চান বা যারা ব্যবসায়িক বাইরে আছেন, আপনাদের আমার দোকানে হচ্ছে চায়ের নিমন্ত্রণ রইল। আপনি আমার প্রোডাক্টগুলো দেখেন, আসেন। আপনি যদি মনে হয় যে না আমার প্রোডাক্টগুলো আপনার ব্যবহারের জন্য বা বিক্রির জন্য গ্রহণযোগ্য, আপনি আমার সাথে ব্যবসা শুরু করতে পারেন। আর আমরা কিন্তু আমাদের সাথে ব্যবসা করলে দেখা যায় 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। তার পাশাপাশি কন্টিনিউ 6 থেকে 8 মাস ব্যবসা করলে আপনি আমাদের থেকে অনেক সুযোগ সহযোগিতা পাবেন। আর যারা নতুন আছেন, বেকার আছেন, তাদের বিনীত অনুরোধ করে বলছি, বসে না থেকে এই ব্যবসাটা করেন। অল্প টাকায় ভালো মুনাফা পাওয়া যায়। আর ব্যবসা হচ্ছে ভাই হালাল ভাবে যদি আমরা করতে পারি, আমাদের খুব দ্রুতই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে এগিয়ে নিয়ে যাবে। তো এতটুকু বলবো যে যারা বাসা বাড়ি নিতে চান, এসে আমার থেকে নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনার এলাকায় যে প্রোডাক্টটা 1 লক্ষ টাকা, সেই প্রোডাক্টটা আমার কাছে 70,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যারা ব্যবসায়িক ভাই আছে, আমার কাছে ব্যবসা শুরু করলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন, কারণ আমরা হচ্ছি প্রস্তুতকারক, মাদার হোলসেলার। আর যারা বেকার আছেন তারা চাইলে আপনাদের কিভাবে ব্যবসাটা করতে হবে আমি শিখিয়ে দিব। আসেন আমার দোকানে, আমার দোকানটা ভিজিট করুন। আমি অল টাইম দোকানে থাকি, আসলে আমাদের থেকে ব্যবসাটা করতে পারবেন। আমরা সব ধরনের সুযোগ সহযোগিতা করব। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।